নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব একটা খুব সহজ recipe, যেটা তোমরা কিন্তু evening snacks হিসেবে বানিয়ে নিতে পারো। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একটা গন্ধরাজ চিকেন ফ্রাই রেসিপি, যেটা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই চিকেনের রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা সলিড চিকেনের পিস, যেটাকে কিন্তু ছুরির সাহায্যে এভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিতে হবে। বাড়িতে চিকেন আনলে এই সলিড টুকরোগুলো কিন্তু ঠিকই চিকেনের সাথে চলে আসে, কিন্তু অনেকেই আছো যারা এই সলিড মাংসটা খেতে একেবারেই পছন্দ করো না। তারা কিন্তু এই চিকেনের টুকরোগুলো তুলে রেখে দিয়ে সন্ধ্যাবেলা evening snacks হিসেবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এটা কিন্তু বানানো যেমন সোজা, খেতেও কিন্তু অসাধারণ। দেখো এইভাবে লম্বা লম্বা টুকরো করে কিন্তু সমস্ত চিকেনটাকে কেটে নিয়েছি। এবার এটাকে নিয়ে নিলাম একটা মিক্সিং বোলের মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু গন্ধরাজ লেবুর রস। যেহেতু এটা গন্ধরাজ চিকেন ফ্রাই, তাই এখানে কিন্তু গন্ধরাজ লেবুটা মাস্ট। গন্ধরাজ লেবুই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। গন্ধরাজ লেবুর ফ্লেভারটা কিন্তু এখানে খুব বেশি প্রয়োজন। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চা চামচ আদা রসুনের পেস্ট। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে চিকেনের মধ্যে এটাকে মাখিয়ে নিতে হবে, যেন কোনো অংশ বাদ না পড়ে। এইভাবে কিন্তু কিছুক্ষণ সময় ধরে ভালো করে ম্যারিনেট করে দিয়ে এটাকে রেখে দিতে হবে ঘন্টা দুয়েকের জন্য। তাহলে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে ভিতর থেকে সফট হয়ে যাবে এবং খেতেও অনেক ভালো লাগবে। তবে তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এটা অন্তত আধ ঘন্টার জন্য রেখে দিও। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম একটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি এক চা চামচের মতো গন্ধরাজ লেবুর রস। এখানে কিন্তু গন্ধরাজ লেবুর রসটা ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগবে। এরপর ওই ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি দুই বড় চামচ ময়দা এবং এক বড় চামচ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার আর ময়দার অনুপাতটা টু is to one অনুপাতেই রাখতে হবে। এবার কিন্তু জল ব্যবহার না করে ডিমের মধ্যে খুব ভালোভাবে ময়দা এবং কর্নফ্লাওয়ারকে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এখানে কোনো দলা না থাকে। ময়দার দলা কিন্তু থাকলে এখানে চলবে না। কিছুটা সময় নিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নিলেই একটা খুব মসৃণ ব্যাটার এখানে তৈরি হয়ে যাবে। দেখো কিছুক্ষণ ফেটানোর পর কিন্তু আমার ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এর থেকে কিন্তু পাতলা বা মোটা করা যাবে না। এর থেকে যদি পাতলা করো তাহলে কিন্তু চিকেনের গায়ে কোটিংটা ভালো করে লাগবে না। এর থেকে যদি মোটা করো তাহলে খাবারটা খেতে অনেকটাই খারাপ হয়ে যাবে। এরপর ওই চিকেন থেকে কিছুটা পরিমাণ চিকেন নিয়ে মিশিয়ে নিতে হবে এই ব্যাটারের মধ্যে।
এদিকে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে বসিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা এখন ভালোভাবে গরম হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে এখন চিকেনগুলোকে ছেড়ে দিতে হবে। চিকেনগুলো ছাড়বার সময় খেয়াল রেখো যেন একটা চিকেন থেকে আরেকটা চিকেন একটু দূরত্বে থাকে, না হলে কিন্তু একটা চিকেনের সাথে আরেকটা চিকেন জুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সমস্ত চিকেনগুলোকে দিয়ে দেওয়ার পর কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবে এক পাশটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এই চিকেনগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। দেখো চিকেনগুলো যেহেতু দূরত্বে দিয়েছিলাম তাই কিন্তু এখানে চিকেনগুলো একটার সাথে একটা লেগে যায়নি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনটাকে ভেজে নিতে হবে। খুব জোরে গ্যাস দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে রং চলে আসবে, চিকেনটা ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হবে না এবং এটা অতটা ভালো মুচমুচেও হবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু এটা খেতে অনেকটাই বেশি মুচমুচে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পর যখন দেখবে একটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে তখন কিন্তু এটাকে আস্তে আস্তে করে তেল থেকে তুলে নিতে হবে। আমি এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এটাকে তুলে রেখে দেবো একটা কাগজের উপর, তাহলে কিন্তু এক্সট্রা যে তেলটা থাকবে সেই তেলটা কিন্তু কাগজে শুষে নেবে। তোমরা এটা টিস্যুর উপরেও রাখতে পারো। এরপর আমি কিন্তু আবারও বাকি চিকেনটাকে ঠিক একইভাবে আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। সমস্ত চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে টমেটো সস আর গন্ধরাজ লেবুর সাথে এটা পরিবেশন করে দিতে হবে। আর উপর থেকে তোমরা যদি চাও তাহলে সামান্য একটু চাট মশলা বা বিট নুন ছড়িয়ে দিতে পারো, না দিলেও এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখো। দেখলে তো কতটা সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়েই চটজলদি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আর যদি বাড়িতে বানাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে। এই ছিল আজকে আমার recipe. ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আমার চ্যানেলে এমন নতুন নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না, যাতে আমার চ্যানেলে পোস্ট করা প্রথম ভিডিওটা তোমার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী রেসিপিতে। ততক্ষণই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।